শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে গতকাল। ডেটটা দেখুন চার চার দু হাজার চব্বিশ, কিন্তু আজকেই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে regarding submission of P Rs for resignation and voluntary retirement of teaching and non teaching staff of non government অর্থাৎ aided and unaided secondary school, অর্থাৎ প্রতিটি বিদ্যালয়ে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মচারীরা যারা রেজিগনেশন দিতে চান বা ভলেন্টারি রিটায়ারমেন্ট নিতে চান, তাদের জন্য অ্যাপ্লিকেশান সাবমিশন করার জন্যই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। ধর এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বলা হয়েছে government aided and unaided secondary স্কুলগুলোর teaching and non teaching staff যারা রেজিগনেশন দিতে বা ভলেন্টারি রিটায়ারমেন্ট করতে ইচ্ছুক, ওনারা কনসার্ন ডিআই অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল এর মাধ্যমে West Bengal Board of Secondary এডুকেশনে pair submission করতে পারেন। কিভাবে আবেদন করবেন না, West Bengal Board of Secondary এডুকেশনতে এই আবেদন ডাইরেক্টলি দেওয়া যাবে না, ডিরেক্টলি কোনোভাবে দেওয়া যাবে না, কনসার্ন ডিআইয়ের মাধ্যমে ফরওয়ার্ড করতে হবে। কি কি ডকুমেন্টস দিতে হবে অবশ্যই মনে রাখবেন, যে যে ডকুমেন্টসগুলো এখানে বলা হয়েছে, P Rs of the candidate, approval of appointment, joining report, confirmation of service, photocopy of I D proof of the candidate, PAN এবং Aadhaar card, resolution of M C, no litigation certificate of H O I, copy of the service book, no liability certificate, তারপর validity of state of M C, states of resignation of school, medical certificate, এই সব জিনিসগুলো অবশ্যই প্রধান শিক্ষকের অ্যাটেস্ট করার কপি সহ ডিআইয়ের মাধ্যমে এগুলো ফরওয়ার্ড করতে হবে বলে এখানে জানানো হয়েছে। এই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।